প্রায় একযুগ নির্বাসনে থাকার পর নিজের জন্মভূমি সিলেটে ফিরে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ভালোবাসায় সিক্ত হলেন মুশফিকুল ফজল আনসারী। অন্যদিকে তাকে ফিরে পেয়ে তার পরিবারের স্বজনরা হলেন আবেগাপ্লুত। ফ্যাসিস্ট সরকার কর্তৃক দুঃশাসন, গুম, খুন, নির্যাতন ও প্রহসনের নির্বাচনের বিরুদ্ধে জাতিসংঘ ও হোয়াইট হাউসের ব্রিফিংয়ে প্রশ্নকারী বলিষ্ঠ কণ্ঠস্বর মুশফিকুল ফজল আনসারীর বাড়ি ফেরা নিয়ে মঈন উদ্দিন মঞ্জুর রিপোর্ট, ক্যামেরা ছিলেন শামীম হোসেন।
অবশেষে মা মজমুনা বেগম চৌধুরীর দীর্ঘ অপেক্ষার অবসান হল। একটানা প্রায় এক যুগ নির্বাসনে থাকার পর মায়ের বুকে ফিরলেন মুশফিকুল ফজল আনসারী। প্রিয় মা ও বোনদের সাথে পুনর্মিলনীর এই দৃশ্য ছিল আবেগময় আর আনন্দ অশ্রুতে পূর্ণ। কত শত মানসিক যন্ত্রণা আর নীরবে নিপীড়ন সয়ে যাওয়া এই পরিবারে দীর্ঘদিন পর যেন এলো ঈদের মতো আনন্দ।
ঈদের মতো মনে হয়, ঈদে ঈদেই মনে হয় এরকম খুশি লাগে না, খুশি খুবই আনন্দ লাগে। আমার ছোটো ভাই তো সব সময় তারে ছাড়া ঈদ হইছে না।
আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আল্লাহ যে আমরা বাইরে ফিরাইয়া আনছেন। আমরা তো আশা ছাড়ি দিছি এই সরকার কবে পতন হবে আর কবে আমরা পরিবার আবার একত্রিত হব।
এই আনন্দের দিনেও তল্লাশি আর জিজ্ঞাসাবাদের নামে বছরের পর বছর থেকে চলে আসা হয়রানির কথা মনে করে এখনও শিউরে উঠলেন মুশফিকুল ফজল আনসারীর বোন আফিয়া সুলতানা ও খালেদা আনসারী।
আমরা আতঙ্কের মধ্যে কোন সময় গিয়ে ঘরে ঢুকে তো মানে তল্লাশি করে এইরকম ইয়ে থাকতাম। আমার বাসা তো সব সময় সামনে থাকতো, অনেক মানে সিভিল ড্রেসে থাকতো আমাদের।
আমি আমার আম্মারে নিয়ে আমার আম্মারে নিয়ে যখন আমি ঘরে থাকতাম তখন জিজ্ঞাসাবাদ করতো, তখন এমন কিতা যে আমরা কইতাম যে ইয়ে নাই, ঘরের মধ্যে আমরা তো মহিলা, পুরুষ কেউ নাই, আপনারা তো ঘরে ঢুকতে পারেন না, কিন্তু তারা ফোর্স করতো।
মুশফিকুল ফজল আনসারীর দুই ভগ্নিপতি সেলিম আউয়াল ও আব্দুর রহমান আব্বাসীর কথায় ফুটে উঠল সেই দুঃসহ দিনগুলোর কথা, যা স্বল্প কথায় বর্ণনা করা তাদের জন্য কঠিন।
সব সময় মানে মনে হতো যে আমরা হয়তো এক এক দেশে এক একজনের মৃত্যু হবে, কারোর সাথে দেখা হবে না, এই ধরনের। কারণ এই যে দশ বছর হয়ে গেছে যে আমার ওয়াইফ বা আমার যে তারা কেউ মানে দেখা হয়নি, এই যে একটা মানে বেদনা ছিল।
আত্মীয় স্বজনের উপরে এভাবে কত ধরনের নিপীড়ন নির্যাতন।
আরেক স্বজন সালেহ আহমদ খসরুও জানালেন, অদম্য অকুতোভয় মুশফিকুল ফজল আনসারী ও তার পরিবারের সংগ্রামের কষ্টগাথা।
N S I, D G F I, S P, police. যখন ফেসবুকে মুশফিকুল ফজল আনসারী নিয়ে কিছু বলতাম, লিখতাম, দুদিন পরেই বাসায় চলে আসত।
এর আগে শনিবার দুপুরে মুশফিকুল ফজল আনসারী সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান। এ সময় বিভিন্ন রাজনৈতিক ও পেশাজীবী নেতৃবৃন্দ ও সাংবাদিকদের পক্ষ থেকে তাকে ফুলেল শুভেচ্ছায় সিক্ত করা হয়।
সত্যিকার অর্থে তিনি ওয়ান ম্যান আর্মির মতোই কাজ করেছেন, কারণ তার যে ভূমিকা এই সারা বাংলাদেশ চিরজীবন স্মরণ রাখবে।
বিশ্বের যে যেখানে আছে সবাই কিন্তু তাকে স্মরণ করবে এবং তার এই অবদান জাতি স্মরণ রাখবে।
আলহামদুলিল্লাহ, সিলেটে আমার জন্মভূমিতে আমি আসতে পেরেছি, এটা আমি মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। যারা এই বিপ্লব সফল করতে, বাংলাদেশের অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে যারা তাদের নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছেন, তাদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। যারা আহত অবস্থায় আছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি।
Moinuddin Manju, Channel S News, Sylhet.